হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি তো ভালো নেই। তো প্রথমে জানাই সবাইকে শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো ভালো আছো, আমি তো ভালো নেই। কেননা কাল থেকে শরীরটা খুব খারাপ, শুধু ঘন ঘন টয়লেটে যেতে হচ্ছে, পেটের বিশাল প্রবলেম হচ্ছে। কাল থেকে শরীরটা খুব খারাপ। এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ভাবলাম একটুখানি ব্লগ করি। তো শরীরটা একদম খারাপ, দেখতে পাচ্ছ, দেখো চোখের গোড়া পুরো কালি পড়ে গেছে, চোখের গোড়া পুরো শুকিয়ে গেছে, খাওয়া দাওয়াও ঠিক মতন হচ্ছে না। কী বলবো বন্ধুরা, এই দাড়ি ফাড়ি কাটতে পারছি না এখনও পর্যন্ত। শরীরটা খুব খারাপ লাগছে, খুব ভালো লাগে না শরীরটা। তো যাই হোক, তো কী বলবো বন্ধুরা, এই যে বাড়ির সামনে বেরিয়েছি, এই যে বাড়ির সামনে বেরিয়েছি, এই যে বাড়ির সামনে রাস্তা, এই যে মন্দির, এই যে রাস্তা, বাড়ির সামনে বেরিয়েছি। তো বন্ধুরা, কী করব, কী বলবো তোমাদের, শরীরটা খুব খারাপ। আর একটা কথা, তো আমি সবাই আমাকে প্রশ্ন করছে যে আমি নতুন কোনো ভিডিও দিচ্ছি না কেন, দিচ্ছি না কেন, আমি কবে নতুন ভিডিও দিতে পারবো। তো বন্ধুরা, নতুন ভিডিও দিচ্ছি না, তার কারণটা হচ্ছে, নতুন ভিডিও দিতে পারছি না তার কারণটা হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর এই গরমে কী করে ভিডিও বানাবো, ভিডিও করতে পারছি না। আর তাছাড়া আরও একটা বিষয় হয়ে গেছে, কারণ আমি যে কন্টেন্টে ভিডিও করি, যে ভিডিও বানাই আমি, সেটা হচ্ছে নাচের ভিডিও, গান। আমি গানের ভিডিও করি, অ্যাক্টিং ভিডিও, গানের অ্যাক্টিং ভিডিও করি। তো আমি যে গানের ভিডিও করব, তো আমাকে তো নাচতে হবে, কিন্তু এই গরমের মধ্যে আমি যদি নাচানাচি করি তো শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড ঘাম যাচ্ছে শরীর থেকে, প্রচণ্ড ঘাম বেরোচ্ছে, দুর্বল হয়ে পড়েছি। তো কী করবো বন্ধুরা, সেই যত নাচানাচি করছি তত শরীর জার্নিং হচ্ছে, তত ঘাম বেরোচ্ছে শরীর থেকে। তো সেই জন্য বড় ভিডিও করতে পারছি না। আজকের প্রায় আজকে 2 মাস হয়ে গেল, প্রায় 2 মাস, হ্যাঁ, প্রায় 2 মাস থেকে 3 মাস হয়ে গেল বড় ভিডিও দিচ্ছি না। তার একটাই কারণ, প্রচণ্ড গরমের জন্য। এইরকম গরমে কী ভিডিও বানাবো, নাচের ভিডিও করতে পারছি না। সেই জন্য তোমাদের এই টুকটাক ব্লগ দিয়ে দিয়ে দেখাচ্ছি। আর নিজস্ব শর্ট ভিডিও করতে পারছি না, ওই গ্রিন স্ক্রিন করে অন্যের শর্ট ভিডিওর উপরে নিজের ভিডিও বসিয়ে মানে ছাড়ছি। তো যাই হোক, ওসব ভিডিও আর বেশি দিন করবো না, নিজস্ব ভিডিও আবার যেরকম আগে দিয়ে যাবো। আর তোমরা আমাকে অরিজিনাল মেয়ে সেজে ভিডিও দেখবে আর কয়েকদিন পর, কারণ আমি ফলস চুল, মেয়েদের মতন ফলস চুল তো দোকানে অর্ডার দিয়েছি, ওটা নিয়ে আসবো। ওই ফলস চুল থাকবে, দাড়ি বাড়ি কাটা থাকবে, মাথায় টিপ থাকবে, লিপস্টিক সব কিছু নিয়ে পুরো অরিজিনাল মেয়েদের মতন ভিডিও করব। আর মাত্র কয়েকটি দিন পর সেটা শর্টে করবো, শর্টে কমেডি ভিডিও করবো, মেয়েদের মতন যেরকম করি সেরকম ভিডিও করবো। আর আমি যে লং ভিডিও করি, নাচের ভিডিও, সেই নাচ গানের ভিডিও, ভালো ভালো গানের ভিডিও, সেসব গানের ভিডিও করবো।
তো আর বেশি কিছু বললাম না, তোমরা এভাবে পাশে আছো, এভাবে পাশে থেকো। তো Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো চলো এখন টাটা বাই বাই করলাম। ভালো লাগলে ব্লগটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। তোমাদের ভালোবাসার জন্য আজকের আমি দীপঙ্কর থেকে দীপ হতে পেরেছি, Milandip ইউটিউব চ্যানেলের দীপ আমি। তো আর তোমাদের ভালোবাসা পেলে আরও ভবিষ্যতে এগিয়ে যাব। এই ভালোবাসা দিতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। চললাম, শুভ সন্ধ্যা জানাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।